নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা কিনা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের। কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, ব্রেড পোলাও। তো প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে টুকরো করে রাখা ব্রেডগুলিকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ব্রেডগুলি তুলে নেওয়ার পর আবারও কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরে আর কালো সর্ষের ফোড়ন। কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর টমেটো। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে এরপর অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ব্রেড। অল্প চাট মশলা ছড়িয়ে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম কম সময়ে ব্রেড পোলাও তৈরি। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই ব্রেড পোলাও রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।